জয়পুরের এক ব্যস্ত সকাল। গণেশ চৌরাস্তায় প্রচণ্ড যানজট লেগেছে। রোদে চকচক করছে এক সাদা বিএমডব্লিউ। ভিতরে বসে আছেন শহরের নামকরা ব্যবসায়ী সুশান্ত শর্মা। তিনি মুম্বাই যাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে। ড্রাইভার হঠাৎ বলে, স্যার, সামনে যানজট অনেক। সুশান্ত শান্ত গলায় বলেন, তাড়াহুড়ো করে লাভ নেই ভাইসাব, ধীরে চলো, সময় এখনও প্লেন্টি আছে। গাড়ি দাঁড়িয়ে পড়তেই সুশান্তের চোখ পড়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কিছু মহিলা ও তাদের বাচ্চাদের দিকে। পুরনো ছেঁড়া কাপড়, ক্লান্ত মুখ, চোখে অসহায়তা। তারা ভিক্ষা করছে। সহৃদয় সুশান্তের মন নরম হয়ে যায়। তিনি বলেন, কাঁচটা নামাও। পকেট থেকে পার্স বের করে প্রত্যেককে পাঁচশো টাকা দেন। মহিলারা আশীর্বাদ করে চলে যায়। ঠিক তখনই জানালায় হালকা টোকা। এক নারীর কণ্ঠ, সাহেব, আমাকে কিছু দেবেন না? সুশান্ত মুখ ঘুরিয়ে তাকাতেই যেন বুক থমকে গেল। মলিন মুখ, ক্লান্ত চোখ, কিন্তু চেনা। তিনি চমকে উঠলেন, তুমি মল্লিকা? মল্লিকা কেঁপে ওঠেন, চোখে জল এসে যায়। হ্যাঁ সুশান্ত, আমি মল্লিকা। চার বছর আগে বিচ্ছেদ হয়েছিল তাদের। সুশান্ত হতবাক, তুমি তো বিবাহ বিচ্ছেদের সময় পঞ্চাশ লাখ টাকা নিয়েছিলে, তারপরও এই অবস্থা কেন? মল্লিকার চোখ ভিজে ওঠে। সব বলবো সুশান্ত, শুধু একটু সময় দাও। সুশান্ত তাকে গাড়িতে বসান, কিন্তু আশেপাশের মানুষ সন্দেহ করতে শুরু করে, এই ধনী লোক গরিব মহিলাকে গাড়িতে তুলছে কেন? ভিড় ফিসফিস করে, কেউ কেউ অভিযোগ তোলে। ঠিক তখন মল্লিকা দৃঢ় গলায় বলে, এ আমার প্রাক্তন স্বামী সুশান্ত শর্মা, আমি নিজের ইচ্ছায় যাচ্ছি। লোকজন শান্ত হয়। সুশান্ত মল্লিকাকে কাছের একটি হোটেলে নিয়ে যান। ড্রাইভারকে বলেন, ওর জন্য নতুন পোশাক আর প্রয়োজনীয় জিনিস আনো। কিছুক্ষণের মধ্যে নীল শাড়ি, জুতো, ব্যাগ নিয়ে আসে। মল্লিকা গোসল করে নতুন পোশাক পরে বের হয়। ক্লান্ত মুখে যেন নতুন আলো ফুটে ওঠে। সুশান্ত বলেন, আমি আজ মুম্বাই যাচ্ছি, কাল ফিরেই দেখা করব।
I think we need to consider all our options carefully.
To hesitate too long.
পরদিন ফিরে এসে তিনি আবার মল্লিকার সামনে বসেন। নীরবতা ভাঙে মল্লিকা, সুশান্ত, আমি কখনোই তোমাকে ছেড়ে যেতে চাইনি। সুশান্ত বিস্মিত, তাহলে কেন বিচ্ছেদ নিলে? মল্লিকা দীর্ঘশ্বাস ফেলে বলে, আমার ভাই আর দুলা ভাই তোমার সম্পদের লোভে আমাকে উস্কানি দিয়েছিল। বলেছিল বিচ্ছেদ নিয়ে মোটা টাকা পেলে সবাই সুখে থাকব। আমি বোকা ছিলাম। আদালতে ক্ষতিপূরণের দাবি করেছিলাম, তুমি টাকা দিয়েছিলে আর তারা সব নিয়ে নেয়, কেউ আমাকে রাখেনি। সব শেষ হলে আমাকেই ঘর থেকে বের করে দেয়। তার গলা কাঁপে। আমি ঝাড়ুদারির কাজ করেছি, অপমান সহ্য করেছি, শেষে ভিক্ষা করতে শুরু করি। জানতাম ভুল করছি, কিন্তু বাঁচার উপায় ছিল না।
সুশান্ত স্তব্ধ হয়ে যান, চোখে জল এসে পড়ে। মল্লিকা ফিসফিস করে বলে, আমি আজও তোমাকে ভালোবাসি সুশান্ত। আমাদের বিয়ের ছবিটা এখনও আমার একমাত্র সান্ত্বনা। সুশান্ত নীরবে বলেন, তুমি ভুল করেছ, কিন্তু তোমার হৃদয় পরিষ্কার। তারপর জানতে চান, আমার মা তোমাকে খুব মনে করত, তুমি কখনো কথা বলনি কেন? মল্লিকা কাঁদতে কাঁদতে বলে, লজ্জা পেতাম, ভেবেছিলাম তিনি আমাকে ক্ষমা করবেন না। সুশান্ত ফোন করেন মাকে। মল্লিকার কণ্ঠ শুনে বৃদ্ধা কেঁদে ওঠেন, বেটি, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে খুব মিস করেছি। মল্লিকা কাঁপা গলায় বলে, মা, আমি ভুল করেছি, ক্ষমা করবেন? সুশান্তের মা বলেন, ভুল তো মানুষেরই হয়, ফিরে এসো, ঘর তোমার জন্যে খোলা। সুশান্ত তাকে নিয়ে বাড়ি ফেরেন। মা দরজায় দাঁড়িয়ে আরতির থাল নিয়ে বৌমাকে স্বাগত জানান। দুই নারী একে অপরকে জড়িয়ে কাঁদেন। সুশান্ত দ্বিধায় পড়ে বলেন, মা, ও তো আমার কাছ থেকে পঞ্চাশ লাখ নিয়েছিল। মা মৃদু হাসেন, বাবা, সকালের ভুল যদি সন্ধ্যায় ঠিক হয়, তবে সেটা ভুল কাকে না।
In those days, life was simple and full of small joys.
যে অনুতপ্ত তাকে ক্ষমা করাই মানবিকতা। Sushant মাথা নত করে বলেন, ঠিক বলেছ মা। তিনি মল্লিকাকে ক্ষমা করে দেন এবং তার ব্যবসায় ছোট একটি দায়িত্ব দেন, যাতে সে নিজের পায়ে দাঁড়াতে পারে। ধীরে ধীরে মল্লিকা আত্মবিশ্বাস ফিরে পায়। তাদের ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগে। জীবনের ঝড়ের পর তারা দুজনেই বুঝে যায়, সম্পর্কের মূল্য টাকা নয়, বিশ্বাস ও ভালোবাসা। লোভ মল্লিকার জীবন ধ্বংস করেছিল, কিন্তু সুশান্তের দয়া ও ক্ষমা তাকে নতুন জীবন দিয়েছে। শেষে সুশান্ত বলে, মানুষের সম্মান তার অবস্থায় নয়, তার হৃদয়। আমি আজ মল্লিকার মধ্যে সেই হৃদয়টাই দেখেছি। ঠিক শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, লোভ মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু ক্ষমা আলো দেখায়। টাকায় সম্পর্ক কেনা যায় না, ভালোবাসা ও বিশ্বাসেই সম্পর্ক টিকে থাকে। কখনো কারো অবস্থান দেখে তাকে বিচার করা উচিত নয়, কারণ মানুষ তার অবস্থান নয়, তার মানবিকতায় বড়।